আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আয়নাঘর সম্পর্কিত বিস্তারিত বিবরণের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। তো চলুন শুরু করা যাক দ্বিতীয় পর্বে বিশদভাবে আয়নাঘর সম্পর্কে পরিচিতি। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দুপুরে সামরিক হেলিকপ্টারে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকা ছেড়েছেন। তারপর থেকে হাওয়ায় মিলিয়ে যাওয়া মানুষদের অনেকেরই খোঁজ পাওয়া যাচ্ছে, অনেকেই ফিরছেন ঘরে। তো চলুন শুনে নেওয়া যাক হাওয়ায় মিলিয়ে যাওয়া মানুষদের ফিরে আসার ভয়ঙ্কর সেই কাহিনী। হাসিনুর রহমান প্রাক্তন সেনা কর্মকর্তা। তিনি ছিলেন বাংলাদেশ সেনার একজন প্রাক্তন লেফটেন্যান্ট কর্নেল। সামরিক বাহিনীতে বীরত্বের জন্য পেয়েছিলেন বীর প্রতীক খেতাবও। দুই হাজার বারো সালে আঠাশ বছর চাকরির শেষে তাকে সন্ত্রাসবাদে জড়িত থাকার দায়ে বরখাস্ত করা হয়েছিল। এরপর দুই হাজার আঠারো সালে তাকে ধরে নিয়ে যায় পুলিশের গোয়েন্দা শাখা। পরিবহন ব্যবসায়ী সেলিম। দুই হাজার ষোলো সালের মে মাস বাংলাদেশের গাজীপুরে একটি গাড়ির মেরামতের দোকানে বসেছিলেন শেখ মোহাম্মদ সেলিম। কাজের সূত্রে থাকতেন মালয়েশিয়ায়। বাংলাদেশে ফিরেছিলেন বিয়ে করতে। আচমকা উনত্রিশ মে সকালে ওই গাড়ি সরাইয়ের দোকান থেকে তাকে একটি বাসে করে তুলে নিয়ে গিয়েছিল চার পাঁচজন সশস্ত্র ব্যক্তি। তার হাত বাঁধা ছিল পিছমোড়া করে, চোখেও কাপড় দিয়ে বেঁধে তার উপর পরিয়ে দেওয়া হয়েছিল একটি কালো টুপি। ফলে সেলিমের কোনো ধারণাই ছিল না যে কারা তাকে ধরছেন, কেন তাকে ধরা হয়েছে বা তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। দুজনকেই আলাদা আলাদা সময়ে ভিন্ন ভিন্ন অভিযোগে আটক করা হয়েছিল। তবে তাদের গন্তব্য ছিল অভিন্ন, অর্থাৎ একই, আয়নাঘর। আয়নাঘরে ঢোকার পর থেকে দীর্ঘদিন তাদের কোনো খোঁজ ছিল না পরিবারের কাছে। হঠাৎই যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছিলেন। তবে এ দুজনই নন, আরও অনেকেই তাদের মতো মিলিয়ে গিয়েছিলেন আয়নাঘরে। জামায়াতে ইসলামী দলের প্রাক্তন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আহমদ বিন কাসেম আরমান বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী। দুই হাজার ষোলো সালের নয়ই আগস্ট মিরপুর থেকে কিছু সাদা পোশাকের সশস্ত্র লোক তাকে গুম করেছিল। এর কয়েকদিন পরই তেইশ আগস্ট একইভাবে গুম করা হয়েছিল বাংলাদেশের প্রাক্তন সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে। তিনি জামায়াতে ইসলামীর প্রাক্তন আমির প্রয়াত গোলাম আজমের ছেলে। আর দুই হাজার উনিশ এর এপ্রিল নারায়ণগঞ্জ থেকে সাংগঠনিক কাজ সেরে ঢাকায় ফেরার পথে গুম করা হয়েছিল ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের নেতা মাইকেল চাকমাকে। পার্বত্য চট্টগ্রাম সহ গোটা বাংলাদেশের সব জনগণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুক্তির জন্য এবং গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য আন্দোলনে নেমেছিলেন তিনি। তবে শেখ মোহাম্মদ সেলিমের গল্পটা ছিল অনেকটা আলাদা। তার ভাগ্য ততটা প্রসন্ন ছিল না, অথচ তাকে ভুলবশত ধরেছিল বাংলাদেশের প্রতিরক্ষা গোয়েন্দা বিভাগ।
ইকবাল হোসেন নামে নিষিদ্ধ জিহাদি সংগঠন হরকাতুল জিহাদ এর এক সদস্যকে ধরার লক্ষ্য ছিল তাদের। সে সেলিম ছদ্মনাম ব্যবহার করত। তার সঙ্গেই পরিচয় বিভ্রাট হয়েছিল এই সেলিমের। সেলিম জানিয়েছেন, এক ভোরবেলা তাকে চোখ বেঁধে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছিল। এক মহিলা তাকে জেরা করেন, তার নাম, বাবার নাম, তার পরিচয়, জন্ম তারিখ জানতে চাওয়া হয়। তাকে পাক গোয়েন্দা সংস্থা আইএসআই এর সদস্য বলে ঠাউরেছিল প্রতিরক্ষা গোয়েন্দারা। সেলিম জানিয়েছিলেন তিনি আইএসআই এর নাম কোনোদিনই শোনেননি। গোয়েন্দারা তা মানতে চাননি। সেলিমের বয়স সংক্রান্ত তথ্য ভুয়ো বলে মনে করেছিলেন তারা। আর এই বিভ্রান্তি দূর করতে শুরু হয়েছিল বেধড়ক মার। সেলিম বলেছিলেন তার পায়ে যাচ্ছে তাই ভাবে মারা হয়। তিনি মার খেয়ে একদিকে কাত হয়ে গেলে অন্যদিকে মারা হতো। এই পর্যায়ে ডাক ছেড়ে কাঁদা আর যন্ত্রণায় চিৎকার করা ছাড়া আর কোনো উপায় ছিল না। এরপর ওই মহিলা জোরকারী হঠাৎ জিজ্ঞেস করেছিলেন সেলিম কখনো পঞ্চগড়ে গিয়েছেন কিনা। তাকে বলা হয় গোপালগঞ্জের এক জায়গায় তিনি শেখ হাসিনাকে হত্যা করার জন্য বোমা পুঁতে রেখেছিলেন। সেই অভিযোগও অস্বীকার করেন সেলিম। তাতে অত্যাচারের মাত্রা আরও বেড়েছিল, কিন্তু ক্রমে dgfi বুঝতে পারে তাদের কোথাও ভুল হচ্ছে। তারা ভুল সেলিমকে ধরে এনেছে। এরপর তাকে ঢাকায় পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল, কিন্তু পুলিশও তাকে নিস্তার দেয়নি। সেলিমের নামে ভুয়া মামলা দায়ের করা হয়েছিল। অনেক কাঠখড় পুড়িয়ে জেল থেকে ছাড়া পাওয়ার পর সোজা মালয়েশিয়ায় ফিরে গিয়েছিলেন সেলিম। সেলিম বা লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান আয়নাঘর থেকে মুক্তি পেলেও বহু মানুষের সৌভাগ্য হয়নি। গুম হওয়ার অভিজ্ঞতা নিয়ে সেলিম জানিয়েছিলেন, তাকে যে ঘরে আটক রাখা হয়েছিল সেই ঘরের দেয়ালে তার আগে ওই ঘরে থাকা বহু মানুষ তাদের নিজেদের কথা রেখেছিলেন লিখে। মাংসের হাড় বা অন্য কোনো ধারালো বস্তু দিয়ে কক্ষের দেওয়ালে তারা অনেক কথাই লিখেছিল। কেউ কেউ ফোন নম্বর লিখে রেখেছিলেন, তাদের বাড়িতে পারলে একটা খবর দিতে বলেছিলেন। বলে দিতে তাদের আয়না ঘর আটকে রাখা হয়েছে, বলে দিতে তাদের গুম করেছে প্রতিরক্ষা গোয়েন্দারা। শেখ হাসিনার আমলে বহু নেতাকর্মী নিখোঁজ হয়ে গেছে, তারা কোথায় তাদের কোনো খোঁজ নেই। এমনকি সেনাবাহিনীর লোকজনও রয়েছে ওই তালিকায়। সাংবাদিক, রাজনৈতিক বিরোধী, সমাজকর্মী, আইনজীবী, শিক্ষার্থী, ব্যবসায়ী, সেনা কর্মকর্তা থেকে শুরু করে বহু মানুষকে গুম করা হয়েছে, বিনা বিচারে আটক করা হয়েছে এখানে। সো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদেরকে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।